নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের এই কাজের Manzil আমাদের সামনে থাকে যে আমরা কোথায় পৌঁছতে চাই, আমাদের শেষ সীমানা, শেষ ঠিকানা আমরা কি চাই, আমাদের সামনে একটা Manzil থাকা দরকার। হযরত ইমাম আলী আসলাম রহমতুল্লাহকে ওই জমানার সাথীরা ওলামা কেরাম তারা এই প্রশ্ন করতেন যে আপনি দাওয়াত তবলীগের কাজের দ্বারা কি চান? তা আমরা যদি শুনছি বুঝছি সেটা হলো এই, উনি বলতেন যে মাওলানা সাহেব বলতেন যে আমার আর কোনো মাকসাদ নেই, দুনিয়ার মাল মূল কোনো কিছু, দুনিয়ার কোনো মাকসাদ আমার নাই। আমি এটা চাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1400 বছর আগে মদিনা মুনাওয়ারায় মেহনত করে করে দিনকে যে স্তরে যে সাতায় পৌঁছেছিলেন, আজকে মেহনতের দিন যে নিচে নেমে গেছে, সেই মেহনত করে করে দিনকে আবার সেই স্তরে পৌঁছানো, সেই সাতায় ইসলাম দিনকে পৌঁছানো, আর কোনো মকসদ আমার নেই। তো কত বড় আলা কথা, কত বড় উঁচু কথা। আমাদের এই কাজের বিনিময়ে দুনিয়ার কোনো মকসদ নেই, আমাদের কোনো নাম প্রশংসা পদ টাকা পয়সা কিছু আমাদের কোনো চাহিদা নেই। যদি হযরত মাওলানা ইয়াসির রহমতুল্লাহ যাদের আল্লাহ পাক এই কাজ শুরু করছে, ওনার মনের চাহিদার সাথে আমাদের চাহিদা যদি মিলে যায়, তাহলে আমরা পুরো মুখলেস হয়ে গেলাম। মুখলেস, আল্লাহ পাক মুখলেসিনদের থেকে কাম নেবেন, আমাদের কোনো মকসদ নেই। মাঝখানে যদি কোনো মকসদ ঢুকে পড়ে তাহলে কাজের মধ্যে খোদার সাহায্য তার থাকবে না। কামটা আল্লাহ পাকের সাহায্যেই আগাচ্ছে, চলতেছে, সাহায্য সরে যাবে যদি মনের ভিতরে অন্য কোনো নিয়ত থাকে। নবী আলী আসলাম বড় সতর্কমূলক কথা বলে গেছেন, সবার জানা দরকার। বলছেন যে এই দিন জিন্দা হওয়া ছাড়া অন্য কোনো মকসদ নিয়ে তবলিগে যদি কেউ ঢোকে, তবলিগে যদি কেউ আসে, অন্য কোনো উদ্দেশ্য তার, তাহলে সেই মকসদ পুরা হলেও সে তবলিগ ছেড়ে দেবে, আর সেই মকসদ পুরা না হলেও সে তবলিগ ছেড়ে দেবে। থাকতে পারবে না, এই কারণে থাকতে পারবে না। সেই মকসদটা পুরো হলেও তবলিগ ছেড়ে দেবে, মকসদ পুরা না হলেও সে তবলিগ ছেড়ে দেবে। মরা মাছকে নদী বা সাগর রাখে না, যে মাছগুলো তাজা জীবিত সেগুলো নদী বা সাগরে থাকে। যদি কোনো মাছ মরে যায় তো সে ভেসে ওঠে, ভেসে উঠলে ঢেউতে ধাক্কাইতে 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 একেবারে তীরে নিয়ে ফেলে দেয়, পানির সীমানার মধ্যেই থাকে না, তীরে উঠে, সে ধাক্কা গিয়ে তীরে উঠে যায়। এরকম এই কাজটা এত পাক, এত পবিত্র, এত লিল্লাহিয়াত এই কাজের তাকাজা, যে এর মধ্যে অন্য কোনো ভেজাল টিকবে না। স্রেফ আল্লাহ তাআলাকে রাজি করার নিয়তে যে কাজ করবে, দিন জিন্দা হওয়ার তার কোনো মাকসাদ নেই। আল্লাহ পাকের হুকুম, শরীয়ত, নবীর তরিকা সব পাকিজা জিন্দেগি জিন্দা হয়ে যায়, যেরকম মদিনায় জিন্দা হয়েছিল ওই জমানায়। এই যারা খালেস মাকসাদ থাকবে, আল্লাহ পাক তাদেরকে এই কাজের জন্য কবুল করবে। নাহলে জাহিরি ভাবে লক্ষ লক্ষ লোক কাজ করবে ঠিকই, কিন্তু খোদার খেলা তবলিগ হিসাবে, তবলিগওয়ালা হিসেবে নাম থাকবে কিনা ঠিক নেই।